ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার রাঙ্গামাটিয়া ইউনিয়নের অনন্তপুর পশ্চিমপাড়া শাহী জামে মসজিদে অর্থের অভাবে নির্মাণ কাজ বন্ধ রয়েছে। এতে চরম বিপাকে রয়েছেন ওই মসজিদটির মুসল্লিরা। নিয়মিত নামাজ আদায় সহ মসজিদ ভিত্তিক কার্যক্রম পরিচালনা করতে পারছে না তারা। সরেজমিনে খোঁজ নিয়ে দেখা যায়, বহুতল ভবনের উদ্দেশ্যে সমাজবাসীর যৌথ সহযোগিতায় মসজিদের নির্মাণ কাজ শুরু করেছিল কর্তৃপক্ষ। কাজের খুঁটি পর্যন্তই দৃশ্যমান হয়েছে। এখন মসজিদ পরিচালনা কমিটির কাছে প্রয়োজনীয় অর্থের যোগান না থাকায় পুরোপুরি বন্ধ রয়েছে মসজিদটির নির্মাণ কাজ। এমত অবস্থায় অনন্তপুর পশ্চিমপাড়া শাহী জামে মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন করতে ফুলবাড়িয়া উপজেলা সহ দেশের বিত্তশালী রাজনৈতিক, সামাজিক ও ধর্মপ্রাণদের সহযোগিতা প্রত্যাশা করেছেন মসজিদ কর্তৃপক্ষ।
অনন্তপুর পশ্চিমপাড়া জামে মসজিদ দীর্ঘদিন যাবৎ কাজ চলছে। এখন অর্থের অভাবে আমরা মসজিদের কাজ করতে পারতেছি না। অতএব আপনাদের প্রতি আকুল আবেদন রইল, আপনারা সকলেই এই অনন্তপুর পশ্চিমপাড়া জামে মসজিদের জন্য সাহায্য সহযোগিতার হাতকে প্রসারিত করবেন।
আমরা সমাজবাসীর অর্থায়নে যে পর্যন্ত অগ্রসর হয়েছি, বর্তমানে আমরা অর্থের অভাবে কাজ বর্তমানে আমরা সম্পূর্ণ করতে পারতেছি না। বিধায় দেশের ধর্মপ্রাণ মুমিন মুসলমানদের কাছে আকুল আবেদন জানাই, সাহায্য সহযোগিতা করে আমাদের এই মসজিদটা সম্পূর্ণ করার জন্য সহযোগিতা করবেন।
আমরা এই পর্যন্ত সমাজবাসী অর্থায়নে আমরা পিলার পর্যন্ত কাজ সম্পন্ন করেছি। এখন বাকি কাজ আমাদের চলমান প্রক্রিয়ায় আছে। আমাদের ছাদ করতে গেলে অনেক টাকার বিশেষ প্রয়োজন, সেই জন্য আমরা ফুলবাড়িয়াবাসী এবং সারা বাংলাদেশের মুমিন মুসলমান যারা আছেন সকলের কাছে আমাদের এই পশ্চিমপাড়া জামে মসজিদের কাজ সার্বিক সহযোগিতা করার জন্য সকলকে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।